আসসালামু আলাইকুম, মামনি কিচেন অ্যান্ড ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আজ মামনি চলে আসলাম সুজির হালুয়ার রেসিপি নিয়ে। এখানে আমি আগে থেকেই 1 লিটার দুধ জাল করে রেখেছিলাম। এবার গরম দুধে 3 টেবিল চামচ বাদাম বাটা মিশিয়ে নেব খুব ভালোভাবে। এবার চলে যাব পাশের চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দেব হাফ কেজি সুজি। এবার মিডিয়াম আঁচে একটু ভাজতে থাকবো। সুজি যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব 4 টুকরো তেজপাতা, 5 টুকরো দারচিনি ও 5টা এলাচ। আবারও ভাজতে থাকবো একটু ধৈর্য সহকারে। সুজিটা হালকা লাল হয়ে আসলে দিয়ে দেব 2 টেবিল চামচ ঘি। আবারও ধৈর্য ধরে ভাজতে থাকবো। সুজিটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন তেজপাতাগুলো তুলে রাখবো। এবার দিয়ে দেব 3 কাপ চিনি ও আগে থেকে জাল করা দুধ। আরও দিয়ে দেব 1 চিমটি লবণ। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব যতক্ষণ অবধি সুজিটা ফুটে না আসে। সুজিটা ফুটে না আসলে সামান্য গরম পানি ব্যবহার করে পুরো সুজিটা ফুটিয়ে নিতে হবে। সুজিটা যখন পুরোপুরি ফুটে আসবে তখন দিয়ে দেব 3 টেবিল চামচ ঘি। আবারও নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ঘি মিশিয়ে অপেক্ষা করব যতক্ষণ অবধি পুরোপুরি হয়ে না আসে। সুজির হালুয়াটা হয়ে আসলে আমি একটি চামচ দিয়ে দারচিনি ও এলাচগুলো তুলে ফেলে দেব। আরও দিয়ে দেব হাফ কাপ বাদাম কুচি। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে বাদামগুলো হালুয়ার সঙ্গে মিশিয়ে দেব। এবার চুলাটা বন্ধ করে একটি প্লেটে 1 চামচ ঘি দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে সুজিগুলো তোলার সময় প্লেটে লেগে না যায়। এবার হালুয়াগুলো প্লেটে ঢেলে নিয়ে একটি চামচ দিয়ে ও হাত দিয়ে ভালোভাবে সেট করে রেখে দেব রেস্টের জন্য 4 ঘন্টা বা সারা রাত।
সুজিটা সেট হয়ে গেলে আমি একটি ছুরি দিয়ে আমার মনের মতো করে পিস করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল সুজির halwa বা সুজির বরফি। সুজির halwa আমরা সবসময় কম বেশি খেয়ে থাকি, বিশেষ করে সামনে শবে বরাত, তাই তোমাদের জন্য রেসিপিটি শেয়ার করা। ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের মাঝে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।